আচ্ছা ভাই, এই জায়গাটার মূল কাহিনীটা কিরকম?
কেন গিয়া বলে হে আত বড় খুলিয়া বলে তার দৈত্য। রানীর মনের মাঝে একটা প্রশ্ন হইল যে এত লেট করে রাজা এখানে কিতা সমস্যা, নারী বড়িগুলি খুলিয়া আর কি হাতে পাথরের মাঝে রাখছি।
এক জায়গায় রাখছে, অবাক হয়ে গেছিল রানী ওইটা দেখার পর।
ও এটা দেখার পরে রানী যেটা কইছে ওটা বলে মানে অদৃষ্ট হয়ে গেছে, মানে গায়েব হয়ে গেছে। মানুষে কইতো যে এটা ফাঁকি হয়ে গেছে। তারপরে তো রাজা মারা গেল।
তো আমি পাহাড়ের উপরে ওঠার পরে হচ্ছে একজন ভাইয়ের সাথে দেখা, ভাই হচ্ছে এই পাহাড়ে বসবাস করেন। এখানে যদিও বা আরও আমরা ভিডিও শুরুতে দেখেছিলাম 3-4টা বাড়ি আছে, এখানে হচ্ছে আরও 2টা বাড়ি আছে, একটা বাড়িতে হচ্ছে বাড়ি থাকেন। সো ভাইয়ের কাছ থেকে এখন জানতে চাইবো এই যে ইয়াং রাজার কাহিনীটা, যদিও বা আমি বই পুস্তকে পড়েছি যেরকম, সেটা হচ্ছে আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে লিখে দেওয়ার ট্রাই করবো। তো ভাই, এই জায়গাটার মূল কাহিনীটা কীরকম, মানে আপনারা কি এটা দেখেছেন নাকি আপনাদের বাপদাদার কাছ থেকে হচ্ছে শুনে আসছেন?
বা এটা আমরা আগের যুগে মুরব্বীর কাছ থেকে শুনছি, আগের যুগে যে মুরব্বী যারা আছে বয়স্ক মানুষ এর কাছ থেকে মানে গল্প শুনছি যে এটা একটা গল্প আছে, এটা মানে ইতিহাস আছে।
আগের যুগে মৌমুরব্বির কাছ থেকে ইতিহাস।
তো তারা এখানে আমরা কইছে যে এই যে এই টিল্লার হোসেটি যেটা বাড়ি আছে না, ইয়াঙ্গার এটা হইলো মেন বাড়ি, এখানে একজন রাজা আছে, রাজার এখনো মানে ফুসকুনি আছিল, ফুসকুনির এখনো পরিচয় আছে,
জি জি। এখনো হচ্ছে রাজার যে পুকুরটা সেটা কিন্তু এখনো আছে।
এটা এখনো পরিচয় আছে। তো এখানে রাজা যে সময় আছিল এই সময় বলে তারা ওদিকে আছে একটা খাল,
সো এটা এই খালটা কি এখন bangladesh এর সীমানায় নাকি ভারতে?
না এটা এটা ভারতের সীমা, এটা এখন ভারতের সাইডে পড়ে গেছে এখন।
সো যে খালটা ছিল মূলত সেটা হচ্ছে ভারতে,
এখন bangladesh হইলে তো ওদিকে, আমরা আছি এখন bangladesh এ, আর খালটা এটা এটা ভারতের সীমানা পড়ে গেছে।
আর আমরা আছি এখন হচ্ছে bangladesh এর ভেতরে। আর যে খালটা ছিল মানে যে নদীটা ছিল সেটা হচ্ছে এই ভারতের সীমানায় পড়ে গেছে।
এখন ওই সময় বলে হে তার হৌ অন্য যাইতো গুছলো, ও হো আতগরের ছড়া হয় তারে, আতগরের ছড়াত গুছলো যাইতো।
গোসলের জন্য ওই জায়গায় যেত। হাত বলতে হচ্ছে আমাদের যে পেটের নাড়ি বুড়ি যেগুলো আছে ওইগুলাই মূলত,
এখন শিকানো গিয়া বলে হে আত বড় খুলিয়া বলে তার দৈত্য।
মানে হাত বড়গুলো মানে ক্লিন করতেন ওইখানে।
হয় এখন তার যে বউ আছিল রানী, হে তো যায় এখন গোসল গেলে অনেক সময় লেট করে, এখন হে তার লেট করে।
জি, রাজা গোসল করতে গেলে লেট করে
এখন রানীর মনের মাঝে একটা প্রশ্ন হইল যে এত লেট করে রাজা এখানে কিতা সমস্যাতে, আমি একদিন দেখতে হইব। এই একদিন বলে পিছনে দিয়ে গেছে হে রানী, যাওয়ার পরে বলে ও গিয়া দেখছে যে রাজা এখানে এক পাথর হয়েছে তার মানে ভিতরে হাত খুলিয়া, না না এটা পাথর আছে পুকুর না, এটা মানে খাল, পাহাড়ের সড়া ঝর্ণা আর কি, বুঝছেন?
রানীর পুকুরের ঘাটে পাথর খাল এই ছড়া যেগুলা, জি
ঝর্ণার মাঝে রাখছে তার হাত এখানো, এই তার বড় নারী বড়িগুলি খুলিয়া আর কি হাতে পাথরের মাঝে রাখছি।
এক জায়গায় রাখছে,
এখন পরে তাকে বলে রানিয়ে বলে গিয়া খালি মানে ওটাও কইছে আর কি যে ও হায়, মানে শব্দটা কইছে যে ও হায়, যে তুমি এটা করো, ও এটা দেখার পরে ও এরপর তাকিয়া বলে ও যে রানী যেটা কইছে ওটা বলে মানে অদৃষ্ট হয়ে গেছে, মানে গায়েব হয়ে গেছে।
মানে অবাক হয়ে গেছিল রানী ওইটা দেখার পর। রানী যখন রাজার কার্যক্রম দেখে যে রাজা নারী বুড়িগুলো হচ্ছে ধৌত করতেছে, তখন হচ্ছে দেখে রানী যখন মানে একটা আশ্চর্যবোধক হয়ে বলে যে এটা তুমি কি করছো বা অহায়। সো এটা বলার পরেই কিন্তু রানী অদৃশ্য হয়ে যায়, মানে গায়েব হয়ে যায়। তারপরে
তারপরে রাজা বলে ফোন থেকে আইছে, আইয়া পরে এরপরে তার মারা গেছে, হ্যাঁ রাজা মারা গেছে, অদৃশ্য হয়ে গেছে।
রাজা মারা গেছে আর রানী হচ্ছে অদৃশ্য হয়ে গেছে।
এখনও আমরা কোনো কোনো যুগে মানুষে হয়তো এটা ফাঁকি বলে আসি, মানুষে হয়তো যে এটা ফাঁকি হয়ে গেছে, ওই যে রানীটা ফাঁকি হয়ে গেছে, ফাঁকিটার ডাক আমরাও শুনছি।
একটা সিজন আছে, সিজনের সময় ও হয় ও হয় মানে এটা রাইত হইলে একটা শব্দ দেয় কাছে উড়ে
রানী মারা যাওয়ার পরে হচ্ছে স্থানীয় মানুষেরা মানে যেটা বুঝতে পারছেন বা যেটা বলেন এখানকার, রানীটা হচ্ছে পাখি হয়ে গেছিলো এবং হচ্ছে একটা সিজন আছে, একটা সময় আছে, সেই সময়ে ওই পাখিটা নাকি অহায় অহায় বলে হচ্ছে মানে আওয়াজ করে। এখন এটা শোনা যায় না, বাট আপনারা শুনতে পাচ্ছেন কিনা এটা ছোটবেলায় সেটা শুনতেন,
আওয়াজ করতো। এখন আর একটা ছুটে শোনা যায় না। আমি শুনছি, আমি ছোটো থাকতে শুনছি রাইতের বেলা যে মানুষে কইতা যে এটা ওই রাজার আমলি যে ফাঁকিটা আসিল, ফাঁকিটা এখনো রাত সময় এখন আয় শোনা যেতে হয়।
মাঝে মাঝে শোনা যেত এটা। তারপরের কাহিনী কি হলো,
তারপরে তো রাজা মারা গেল, এরপরে তো তাকিয়ে তো কি হইলো, এখান তো ইয়াং রাজার বাড়ি তো আমরাও জানি, এখান তো ইয়াং রাজার বাড়ি আমরা দেখছি। এখন ওই ফুসকুনির পরিচয় আছে, মানে ও বাড়ি হিসাবে মানে এখন পরিচিত আছে,
মানে ইয়াং রাজার যে মেইন যে বিটা যেখানে হচ্ছে ইয়াং রাজা বসবাস করতেন সেই বাড়িটা কিন্তু এখনো এখানে বাড়ি হচ্ছে, বাড়ি নাই কিন্তু হচ্ছে জায়গাটা এখনো আছে, এবং যে পুকুরটা আছে সেই পুকুরটা কিন্তু এখনো আছে এখনো।
ও পুকুরটা এখন পরিচয় আছে। আর এই জায়গাটা বাড়ি বলে ওখানে পরিচয় পাওয়া যায়, জায়গাটা একবারে সমতল,
মানে এই পাহাড়ের মধ্যে কিন্তু সব জায়গা হচ্ছে উঁচু নিচু, কিন্তু
প্রায় এক 50-60 শতক জায়গা হইব, মানে এটা একবারে 60 শতক জায়গা হইব, একবারে প্লেন, একদম সমতল জায়গা।
50 থেকে 60 শতক জায়গা মানে একদম সমতল ছিল, ওইখানে রাজার বাড়ি ছিল।
জায়গার বাড়ি আছে, আছে এখনো আছে।
এখনো তো ওই সমতল জায়গাটা আছে। আমরা হচ্ছে গিয়ে দেখানোর চেষ্টা করবো ওই সমতল জায়গাটা, যদিও বা বাড়ি নেই কিন্তু সমতল জায়গাটা আছে। পাহাড়ের উপর সচরাচর এরকম সমতল থাকে না, বাট কোনো জায়গায় বাড়ি থাকলে হচ্ছে মানুষ একটু কেটে সমতল করে এরকম।
হয় এরকম।
সো ধন্যবাদ ভাই, আপনার কাছ থেকে অনেক জিনিস জানতে পারলাম। আমরা হচ্ছে ওই জায়গায় যাব, গিয়ে ওই জায়গাটা দেখাবো বাইরের কথা অনুযায়ী যে জায়গাগুলা সমতল জায়গাগুলো। আর যদি বা ওই যে ছড়ার কথা সেটা কিন্তু হচ্ছে ভারতের সীমানায় চলে গেছে, যদি বা আগে bangladesh এর সীমানায় ছিল।
ও এখন ভারতের সীমা
আমি যদি এখান থেকে দেখাই তাহলে দেখতে পারবেন।
দেশ বাগর আগে তো এটা অবশ্যই
আর এটা কিন্তু হচ্ছে যুদ্ধের আগের ঘটনা, যুদ্ধের অনেক আগের ঘটনা, যার জন্য হচ্ছে যখন দেশ ভাগ হয় তখন হচ্ছে এটা ভারতীয় সীমানা চলে যায়, যার জন্য ছড়াটা হচ্ছে আমরা এখন দেখাতে পারবো না, কারণ হচ্ছে আমরা bangladesh এর সীমান্ত পর্যন্তই আমরা থাকতে পারবো।
এটা অনেক আগের ঘটনা।
আর ওই জায়গাটা আমরা একটু পরে হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাবো। পাহাড়ে ওঠার পরে কিন্তু অনেকগুলোই ফল আমরা দেখতে পাচ্ছি, যে সামনে হচ্ছে জাম্বুরা আছে, আর এদিকটা আছে হচ্ছে কমলা, এই যে। আর আমরা এখন পাহাড়ের কতটা নিচে আছি সেটা তো এই পাহাড়টা দেখলেই বুঝতে পারছেন। আর এই হচ্ছে এই পাহাড়টাও bangladesh এ, বাট এই যে সামনের যে পাহাড়টা আছে এখানে কাঁটাতারের বেড়া আছে, কাঁটাতারের বেড়ার পরবর্তী সাইড যেটা, এটা হচ্ছে ভারত। আর এখান থেকে আমি যদি জুম দিই তাহলে দেখতে পারবেন এই যে ইন্ডিয়ার বস্তিগুলো খুব ক্লিয়ারলি দেখা যায়। আর ঠিক সামনে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে কমলার গাছ, এখানে কিন্তু গাছে অনেকগুলা কমলা ধরে আছে। আমি যদি দেখাই, এই যে আরো অনেক ছোটো ছোটো কমলা আছে এখানটায়, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আমরা যেই নিচে গিয়েছিলাম সেই নিচ থেকে উপরে ওঠার পরে কিন্তু সবার অবস্থা একদম খারাপ। এই হচ্ছে সবুজের অবস্থা আর আমার অবস্থা একদম।
তবে জায়গাটা মানে সুন্দর, আপনি যতই ক্লান্ত হবেন জায়গাটা দেখার পরে কিন্তু আপনার সেই ক্লান্তিটা দূর হয়ে যাবে। আর এখানে বেশিরভাগই হচ্ছে সুপারি চারা লাগানো আছে এই পাহাড়ে, বেশিরভাগই ফলমূলও আছে অন্যান্য। এই দেখেন পাহাড়ে ওঠার রাস্তা, একবার যদি পা স্লিপ করে তাহলে শেষ। ইয়াং রাজার যেই বাড়িটা ছিল, সাবধানে। হচ্ছে পাহাড়ি পেয়ারা, পাহাড়তে যে মেঘলা রাজ্যে পাহাড়ে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, সামনে বৃষ্টি হচ্ছে। আর